আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel প্রকৃতির সন্ধানে। নয়া দিনের নয়া ব্লগও আপনারা সবরে জানাইলাম আমি শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। প্রত্যেক দিনের লাখান আজকে নয়া ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকে ভিডিও আপনারা ভালো লাগবো। আজকে পয়লা চিনতেন আমার ভিডিও দেখা একটু কষ্ট করিয়া সাবস্ক্রাইব করবা, খান্দার যে বেল আইকন আছে ওটার মাঝে একটা টিফা মারি লিবা, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার লগে লগেও আপনারা তাড়াতাড়ি আমার ভিডিও দেখতে পারেন, ও সুবিধার লাগে। আর একটু কষ্ট করিয়া লাইক কমেন্ট শেয়ার করবা। আপনার যদি লাইক কমেন্ট না করেন তাহলে আমার ভালো লাগে না। আমি চাই আপনার লাইক কমেন্ট করতা আর শেয়ার করিয়া আমার ভিডিওটা একটু বড় করবা। যদি শেয়ার না করেন তাহলে আমার চ্যানেলটা বড় হইতো না। কথাও আছে প্রচারে প্রসার। তো আপনারা যদি যত বেশি প্রচার করবা আমার চ্যানেলটা তত বেশি প্রসার হইব বা বড় হইব। তো আপনার কাছে আমার রিকোয়েস্ট থাকবো সবসময়, আপনারা আমার ভিডিও যখন দেখবা লাইক কমেন্ট শেয়ার করবা। ও আর একটা কথা, যদি আপনারা স্কিপ করেন তাহলে ভিডিওটা আপনার ধারাবাহিকতা পাইত না। আমি চাই আপনারা না টানিয়ে ভিডিওটা দেখতা, কোনো স্কিপ করবা না। আর যদি নাও পারেন তাহলে পাঁচটা মিনিট আপনারা একটু ধৈর্য সহ দেখিলেই বা আমার ভিডিওটা। আমি তো আপনার লাগে ভিডিও করি, আপনারা যদি সৌন্দর্যতা আমি না বুঝাইতাম পারি তাতে ভিডিও করার কোনো মায়া নাই। আর আপনারা যদি একটা টানি লাইন তাহলে ভিডিও সৌন্দর্যতা পাইতে না, ধারাবাহিকতাও পাইতে না। আমার ইউটিউব চ্যানেলের শুরু থেকে এখন পর্যন্ত যারা আমার লাগিয়ে আছেন আপনারা সবরে আমি আবারও জানাইলাম আমার অন্তর অন্তঃস্থল থেকে মুবারকবাদ, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো আজকে আপনার লাগে নয়া ভিডিও লইয়া আইছি। আজকে ভিডিওটা হইল সিলেট টু কুলাউড়া যাওয়ার পথে কিছু ভিডিও আপনার মাঝে তুলে ধরছি, কারণ প্রকৃতি সবেও ভালো পায় আর প্রকৃতির এত সুন্দর দৃশ্য আমার খুব ভালো লাগছে যে এখন আপনার লাগে ভিডিও করে আনছি। যদি ভিডিও দেখে আপনার ভালো লাগে আমার কমেন্টও জানাইবা, যাতে আমি উৎসাহ পাই ভিডিও করার। আপনারা একটু কষ্ট করে কমেন্ট করবা, লাইক করবা। আমার ভিউ হয় প্রচুর, কিন্তু আমি লাইক পাই না, কমেন্ট পাই না, আমার দুঃখ লাগে, আমি খাল লাগে কষ্ট করি। আর আমি যে একটাও দেখি, আমি যদি আপনারা না দেখাই আমার কাছে লাগে কিতা একটা দেখাইলাম না আপনারা, ও কারণেও আমি কষ্ট করি আপনার লাগে ভিডিও করি আনি। আপনারা যদি আমার একটু এগুলা মানে কমেন্ট না করেন খুব আমার কিলাখান লাগে। তো আশা করবো এখন থেকে আপনারা যেও ভিডিও দেখবা আপনারা লাইক দিবা, কমেন্ট করবা আর শেয়ার তো অবশ্যই করবা। আমি চাই যত নয়া পুরানা আমার বন্ধু সকল আইসেন আমার চ্যানেলও বা আমার পরিবারও, আপনারা নয়া নয়া কিছু বন্ধু আনিয়া আমার পরিবারও যোগ দিবা, আপনার কাছে আমারও চাওয়া। আমি আবারও কইলাম আপনার মনে রাখবা প্রচারেই প্রসার। তো আপনারা যত প্রচার করবা আমার চ্যানেলটা তত বড় হইব, তত প্রসার হইব। তো সবসময় আপনারা একটু খেয়াল রাখবা যে আমরা যেন নতুন নতুন বন্ধু নিয়ে এই পরিবারে এড করি।
তো সিলেট থেকে কুলাউড়া যাওয়ার পথে ভাটেরা নামক একটা জায়গা, অত ভালো লাগছে এই রাস্তাটা। দুই দিকে চা বাগান, গাছ, মধ্যখানে সড়ক পথ, রেলপথ। তো যতটুকু পারছি আপনার মাঝে আমি তুলে ধরছি। আর একটা যদি আপনি বাস্তবে দেখেন এত ভালো লাগবে মানে আপনারা বোঝানো যেত না। আমি আপনার লাগে একটু হইলেও ভিডিও বানাইয়া আনছি, কই আপনারা দেখাই। আর একটা ট্রেন থেকে যখন বইয়া এই চা বাগানের দৃশ্য বা এই রোডে যে গাড়ি যার এইগুলা দেখলে এত ভালো লাগে, এটা বোঝানো সম্ভব নয়। যদি আপনার সময় সুযোগ পান তাহলে অবশ্যই বিশেষ করে ট্রেনের মাধ্যমে আপনারা ও পথে যাওয়ার একটা ব্যবস্থা করবা বা চেষ্টা করবা। যে আবার ট্রেনে গেলে কত ভালো লাগে। আর বিশেষ করে ভাটেরাত যখন ঢুকবো তখন আপনার খেয়াল করবা যে ডাইনে বামে চা বাগান, পাহাড়ি গাছ গাছরা, আর মধ্যখানের দিকে আছে সড়ক পথ, রেলপথ, খুব ভালো লাগে। বিশেষ করে যারা প্রকৃতিরে খুব ভালো পায় তার লাগি এই জায়গাটা আমি মনে করি খুব সুন্দর এবং আকর্ষণীয় একটা জায়গা। কারণ এই প্রকৃতির মাঝে যে কত সৌন্দর্যতা আছে, যারা এই প্রকৃতিরে ভালো পায় তারা বুঝে। আমার দিকটা খুব ভালো লাগছে, হাসা কথা যেটা আমার খুব ভালো লাগছে দেখতে। অত সুন্দর পরিবেশ না দেখলে বোঝানোর ক্ষমতা আমার দ্বারা সম্ভব নয়। আপনার দেখবার সময় সুযোগ পাইলে সিলেট টু কুলাউড়া আপনারা যাওয়ার পথে একটু দেখবা ভাটেরা নামক জায়গাটা খুব সুন্দর মনোরম পরিবেশ, আর ভালো লাগে ট্রেনে গেলে। আর সড়ক পথে গেলে দয়াটা উপভোগ করতে পারবা, ক্যামেরা করতে পারবা, জায়গায় জায়গায় আপনার থামতে পারবা। যদি প্রাইভেট গাড়ি থাকে তা আমি আপনার ফটোও তুলতে পারবা। ফটোশুটের লাগে খুব সুন্দর এই জায়গাটা। আমি আজকে আর বেশি মাতলাম না, আপনারা আজকে ভিডিও দেখুক, যদি ভালো লাগে আমার অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর আপনারা যে যেনটা কি বইয়া আমার এই ভিডিও দেখা, আপনারা সব ভালো থাকুক, সুস্থ থাকুক, নিরাপদ থাকুক, আমার লাগি দোয়া করবা, আমিও আপনার লাগি দোয়া করলাম আর কর্ম। হয় আজকে একটা কথা কইলাম না, আজকে আমি আমার আঞ্চলিক ভাষায় মাতার লাগি খুব চেষ্টা করছি যে এরা কতখান হইছে, যদি ভুল হয় তাইলেও আপনারা মাফ করে দিবা। আর আমার জানাইবা কমেন্ট করি যে আপনার আঞ্চলিক ভাষায় আমার বয়ের চাইন কিনা, তো এটা আমি আপনার কথা রাখারও চেষ্টা করতাম। তো আজকের লাগি বিদায় নিলাম কি, আবারও দেখা হইব নয়া কোনো দিনও নয়া কোনো ব্লগও। আপনার সব বা তাও রাখ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।